কে এই ফুয়াদ? ফুয়াদ কি এখানে? ফুয়াদের এত বড় সাহস হয় কিভাবে সেনাপ্রধানকে সে কুত্তার বাচ্চা বলতে পারে? এত বড় সাহস ফুয়াদ কোথায় পেল? আপনি ফুয়াদ যেভাবে বক্তব্য দিয়ে যাচ্ছেন, এই বক্তব্যটা দিতে পারছেন এই সেনাপ্রধান ধৈর্যের পরিচয় দিচ্ছে তাই। এবং আমার খুব দুঃখ হচ্ছে, সেনাপ্রধান আমি জানি না আর কতটুকু দিন ধৈর্য ধারণ করবেন। আমি মনে করি আমাদের সাধারণ মানুষের যে দাবি সেই বিষয়ে সেনাপ্রধান সজাগ হবেন এবং আপনার মতো ফুয়াদের নিতম্বটা ঠিক মতো করে একটু উনি ঠিক মতো মেরামত করবেন, আদারওয়াইজ আপনার কথা থামবে না। আপনার কোনোভাবেই আপনি আপনার ভাষার ব্যবহার, আপনি কি বিশ্রী ভাষা ব্যবহার করছেন আপনি সোশ্যাল মিডিয়াতে। এবং আপনি ফুয়াদ, আপনি যেই দলটাকে রিপ্রেজেন্ট করেন, আপনি কি, আমি কিছুদিন আগেও বলেছি এখনো বলছি, আপনার এই দলের চেয়ে বেশি ডিজে পার্টিতে লোক হয়। আপনি এই দলটা নিয়ে এত লাফালাফি করছেন কেন? আপনি হচ্ছেন জামাতের বি টিম, এটা সবাই জানে। এবং আপনি হচ্ছেন এই ফুয়াদ, আমি সবার উদ্দেশ্যে বলছি, আপনি ফুয়াদ হচ্ছেন আওয়ামী লীগের নতুন ভার্সন, সেই ঘাদানিক। আওয়ামী লীগ সেই শাহরিয়ার কবিরের মতো, তারপরে আরো কিছু নাস্তিক ছিল যাদেরকে সেই ঘাদানিক বানিয়ে বাংলাদেশে একটা নৈরাজ্য তৈরি করত। এই ফুয়াদ, আমি ঘোষণা দিচ্ছি, ব্যারিস্টার ফুয়াদ হচ্ছে আওয়ামী লীগের সেই ঘাদানিকের একটা নতুন রূপ। আপনি হচ্ছেন আওয়ামী লীগ যেমন ঘাদানিককে দিয়ে জামাতকে বিএনপিকে গালি দিত, ঠিক তেমনি এই ফুয়াদ হচ্ছে একটা ঘাদানিক টাইপ কিছু, যেই ফুয়াদকে দিয়ে এই এনসিপি বা এই ইউনূস সরকার সেনাবাহিনী তথা যার বিরুদ্ধে তাদের ক্ষোভ আছে তাদেরকে গালি দেওয়া হচ্ছে। একদম প্রিপেয়ারলি ঘাদানিকের ভূমিকাটা কমপ্লিটলি এই ফুয়াদ পালন করছেন। আপনি খেয়াল করে দেখেন ফুয়াদের আদার ভূমিকা কি? ফুয়াদের কিছু কয়টা কর্মী আছে? কয়জন কর্মী ফুয়াদের সাথে আছে? ফুয়াদ একটা ইউনিয়নের মেম্বারই নির্বাচন করে নির্বাচিত হতে পারবে? বলে ঢাকার একটা ওয়ার্ডে ওয়ার্ড কাউন্সিলর হওয়ার মতো তার যোগ্যতা আছে। কোথায় ছিল এতদিন এই ফুয়াদ? কোথা থেকে হঠাৎ করে উদয় হলো? দুই হাজার চব্বিশ সালের পর হিরো হয়ে গিয়েছেন আপনি। চব্বিশ সালে কি কোথায় ছিলেন আপনি? চব্বিশ সালে আগে আপনি আমাদের মতো কি ভুগেছেন? ভুগেন নাই। এত বড় হিরো হয়ে গেলেন কেন? আপনার এই আঠারো তারিখ আগে, জুলাইয়ের আঠারো তারিখ আগে যখন হাসনাত, সারজিস, নাহিদেরা যখন ডিবির কাছে হারুনের ভাতের হোটেলে অ্যারেস্ট, তখন আন্দোলন কিন্তু অনেকটা থেমে গিয়েছিল। তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়, North South University, BRAC University, East West University, এই বেসাম প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো তখন আন্দোলনটাকে চাঙ্গা করেছিল। সেটাও যখন চুপ হয়ে যাচ্ছিল এবং সারা বাংলাদেশ যখন একটা ইন্টারনেট যখন বন্ধ, তখন ওই মুহূর্তটা এই সেনা অফিসাররা থার্ড আগস্ট যখন সেনা প্রধানের দরবারে কথা কথা বলে বক্তব্য দেয়, তখন মানুষ একটা স্পিড ফিরে পায়।
এবং সে ওই ঘটনার পরে মানুষ কিন্তু আবার সাহস পায়। তো মনে করে দেখেন ফুয়াদ। এবং এই সেনাপ্রধান যখন পাঁচ তারিখে বললেন যে রাজনৈতিক নেতাদের নিয়ে তিনি কথা বলতে চান, ফ্র্যাকশন অফ সেকেন্ড বলতে গেলে মানুষ সব ঢাকা রাস্তায় নেমে গেল। সকালে কিন্তু ঢাকা রাস্তা মানুষ দেখা যায়নি। এটা কার অবদান ফুয়াদ? আপনার? আপনার কোন দলের অবদান বলেন? কোন দল, কোন রাজনৈতিক দল বলেন, কে অবদান রাখতে পারছিল? আপনার মতো ফুয়াদ তখন তো ইঁদুরের গর্তে ছিল, তখন এই বীর এই এই বীর পুরুষত্ব কি দেখাতে পারেননি ফুয়াদ? এই যে ভাইরাল হওয়ার জন্য যেগুলো হচ্ছে, এবং আমি মনে করি বাংলাদেশ সেনাবাহিনীর উচিত নিজেদের কিছু সংশোধনমূলক কাজ করা, একই সাথে এই ফুয়াদের মতো মানুষকে কথা বলার সুযোগ না দেওয়া এবং এদেরকে আইনের আওতায় এনে। এবং আমি বাংলাদেশের বিভিন্ন পথে প্রান্তে যত সেনা সদস্য আছে, সার্ভিং হোক রিটায়ার্ড হোক, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এই ফুয়াদের বিরুদ্ধে মামলা করা উচিত। আপনারা যদি সেনাবাহিনী রেশন খেয়ে থাকেন, যারা অবসরপ্রাপ্ত এবং সার্ভিং, আমি সবার উদ্দেশ্যে বলছি, সেনা সদস্যরা আপনাদের লজ্জা থেকে থাকে। সেনাবাহিনীতে অনেক দুষ্কৃতিকারী থাকতে পারে, অনেক করাপ্টেড, অসৎ, অনেক গুম খুনের অত্যাচারী, জুলুমবাজ, অনেক সেনা কর্মকর্তা, সেনা সদস্য সদস্য থাকতে পারে, কিন্তু সবাই না। বাকি যারা সৎ সেনা সদস্য আছেন তাদেরকে বলবো, তারা কেন এই গালি নেবেন? যারা অপরাধ করেছে তারা গালি নিতে পারে, আমরা যারা অপরাধ করি নাই আমরা সেই সেনা সদস্যরাই গালি নেব না। তো প্রত্যেকটা সেনা সদস্য সার্ভিং হোক রিটায়ার্ড হোক, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা উপজেলায় এই ফুয়াদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত। এবং যত সব সেনা সদস্যরা বিভিন্ন জেলায় জেলায় আছে, প্রত্যেকটা থানায় আপনারা যে মামলা করেন ফুয়াদের বিরুদ্ধে। কে এই ফুয়াদ? ফুয়াদ কি এখানে? ফুয়াদের এত বড় সাহস হয় কিভাবে? সেনাপ্রধানকে সে কুত্তার বাচ্চা বলতে পারে? এত বড় সাহস ফুয়াদ কোথায় পেল? আগে সেনাপ্রধানের, হ্যাঁ সেনাপ্রধানকে তুমি প্রতিবাদ করো, অন্যায় করো, বাংলাদেশে বাকি যারা আছে বাটপার গুলো তারা কোথায়? তোমার সচিবালয় কয়জন সচিবকে তুমি সোজা করছো? মাত্র দুই থেকে তিনজন সচিব সৎ, বাকি অধিকাংশ সচিব করাপ্টেড, শেখ হাসিনার দোসর। সেই সচিবদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না কেন? ব্যাংকিং সেক্টর, সচিবালয়, বাংলাদেশের কোন সেক্টর আছে, শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় অধীনস্থ বিভিন্ন প্রতিষ্ঠানগুলো, তারপরে পররাষ্ট্র মন্ত্রণালয় অধীনস্থ অধীনস্থ বিভিন্ন প্রতিষ্ঠানগুলো, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোসর আছে, তাদের বিরুদ্ধে কি কিছু বলার নাই ফুয়াদ? সমস্যা হচ্ছে তুমি সেনাপ্রধানকে খেপিয়ে সেনাপ্রধানকে দিয়ে তুমি একটা অঘটন ঘটাইতে চাও বাংলাদেশে, যাতে একটা খারাপ কিছু ঘটে, এবং তুমি কোন প্রতিবেশী রাষ্ট্রের থেকে টাকা পয়সা নিয়ে বাংলাদেশের আভ্যন্তরীণ পরিবেশটাকে তুমি নষ্ট করতে চাচ্ছ।
তুমি এই আন্দোলনে এনসিপি নেতারা কিছু কথা বললে আমি মানবো, নাহিদ, হাসনাত, সার্জিস তাদের বয়স কম, তাদের আবেগ বেশি এবং তারা আসলে অনেক ত্যাগ করেছে, বাট তুমি ফুয়াদ ওই কাতারে পড়ো না। তুমি যেটা করছো ফুয়াদ, তুমি সেই কাতারের লোক না। তুমি লাফালাফি বন্ধ করো এবং উস্কানি বন্ধ করো। ফুয়াদের সাথে যারা থাকবে এবং এইগুলোর বিরুদ্ধে এখন থেকে সেনাবাহিনী অ্যাকশন নেওয়া উচিত। আমি সেনাপ্রধানকে অনুরোধ করব, যদি আপনার মধ্যে সৎ সাহস থাকে আপনি দয়া করে এটা অ্যাকশন নিন। আর আমি মনে করি আপনার মধ্যে সেই সৎ সাহস থাকার কথা, কারণ আপনি সিদ্ধান্ত ভুল করতে পারেন, আপনি হয়তো কঠোর হতে পারছেন না, বাট আপনার সততার ব্যাপারে আমার সন্দেহ নেই। সো আপনি কঠোর হওয়ার চেষ্টা করুন এবং সেনাবাহিনীতে যেই বিষয়গুলো, যেই যেই পদের লোকগুলো পোস্টিং করা উচিত, যাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত, আপনি নিন। এবং আমি মনে করি বাংলাদেশ সরকারের সহযোগিতা সহযোগিতা করা উচিত, কারণ অনেক কিছু আছে সেনাপ্রধান চাইলে নিতে পারেন না, যেটার জন্য চিফ অ্যাডভাইজার বা ডিফেন্স অ্যাডভাইজার তাদের স্বাক্ষর বা অনুমোদনের প্রয়োজন আছে। তো এখানে চিফ অ্যাডভাইজার অফিস থেকেও সহযোগিতা করা হোক, দরকার চিফ অ্যাডভাইজার, সেনাপ্রধান এবং আমাদের আরো কয়েকজন অ্যাডভাইজার আছে, জেনারেল জাহাঙ্গীর স্বরাষ্ট্র উপদেষ্টা, জেনারেল হাফিজ, তারপরে আমাদের জন্য ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত স্যার এবং সেনাপ্রধান, তাদেরকে নিয়ে চিফ অ্যাডভাইজার দরকার বসেন, বসে আপনারা সিদ্ধান্ত আসেন, কিন্তু দয়া করে সেনাবাহিনীকে বিতর্কিত করবেন না। সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক, এই সেনাবাহিনীকে না তামাশা করতে দেওয়া যাবে না। এবং আমি মনে করি সেনাপ্রধানের যথেষ্ট কঠোর হওয়ার প্রয়োজন আছে সকল অন্যায়ের বিরুদ্ধে। একটা কথা আছে যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা সমদহে। তো সেনাপ্রধান যদি কোনো অন্যায় সহ্য করেন, সেক্ষেত্রে সে অন্যায়ের, আমি মনে করি সেই অন্যায়কারী অন্তর্ভুক্ত হবে। তো দয়া করে আপনি কঠোর হন স্যার। এবং ফুয়াদ তিনি যেসব বক্তব্য দিচ্ছেন এটা কোনো শিক্ষিত, ভদ্র, মার্জিত ব্যারিস্টারের কাছ থেকে কোনোভাবেই কাম্য না। এবং ফুয়াদের এইসব কথাবার্তা তার পারিবারিক মূল্যবোধকে বিতর্কিত করবে। আমি বিশ্বাস করি ফুয়াদের পরিবারের লোকজন যথেষ্ট শিক্ষিত বা তার পরিবারের সবাই অবশ্যই সম্মানী ব্যক্তি, তারা যেন ফুয়াদকে এই বিষয়ে তারা সঠিক জ্ঞান বুঝ দান করেন। এবং ফুয়াদ মাঝে মধ্যে বিএনপিকে নিয়ে একটু রসালো, জিয়াউর রহমানকে নিয়ে কিছু কথা বলেন, প্রশংসা করেন, এইটাও তার পলিটিক্যাল স্ট্যান্ডবাজি। কেন বিএনপি প্রশংসা করেন, কেন জিয়াউর রহমানের প্রশংসা করেন জানেন? যাতে তিনি তলে তলে বিএনপির একটা সমর্থন পান, যাতে বিএনপি তার বিরুদ্ধে খেপতে না পারে। কারণ উনি তো জিয়াউর রহমানকে নিয়ে চটকদার কথা বলেন, কিন্তু এই কথাগুলো আমরা অনেকেই বলেছি যেটা হয়তো কেউ জানেন না। আমি ফুয়াদের অনেক কথা আছে বিএনপি জিয়াউর রহমানকে নিয়ে বলেন, এগুলো আমি দুই হাজার চোদ্দ পনেরো সালে অনেক লেখা দিয়েছি। আমি কেউ যদি বিশ্বাস না হয় ফেসবুকে ঢুকে সার্চ দেন, জিয়াউর রহমানকে নিয়ে যে লেখাগুলো আমি দুই হাজার পনেরো সালে, ষোলো সালে, আঠারো সালে দিয়েছি, ওই লেখাগুলোতে যে কথা আছে ওই কথারই একটা অংশ ফুয়াদ তার বিভিন্ন বক্তব্যে বলেছেন। So nothing new.
তো তুমি ফুয়াদ এই জিয়াউর রহমানকে নিয়ে, খালেদা জিয়াকে নিয়ে বক্তব্য করে ইমোশনাল ব্ল্যাকমেল করো বিএনপিকে, বিএনপি নেতাকর্মীদেরকে তুমি যে একটু কি বলা যায় যে ব্রেন ওয়াশ করার চেষ্টা করো, তাদের মধ্যে একটা রং পারসেপশন দেওয়ার চেষ্টা করো তোমার সম্পর্কে, এটা ভুল। তুমি তলে তলে বিএনপির সাথে সবচেয়ে বড় শয়তানি করো, এটা বিএনপি বুঝতে হবে। এবং জামাত ইসলামী বিটিম হিসেবে তুমি কাজ করো সেটাও পাবলিক বুঝে, তুমি ঘাদানিক হিসাবে কাজ করো সেটাও পাবলিক বুঝে। ঘাতক দালাল নির্মূল কমিটি ছিল যেটা শেখ হাসিনা পিরিয়ডে একটা ফ্যাসিস্ট, তুমি ফুয়াদ হচ্ছে বর্তমানের ফ্যাসিস্টের নতুন ভার্সন। তুমি জামাতের হচ্ছ বা এনসিপি বা কারো কোনো না কোনো দলের বা এই ইউনূস সরকারের, তুমি হচ্ছে আরেকটা ঘাদানিক টাইপ ফুয়াদনিক। তুমি এই যে ফুয়াদনিক হয়েছো, এটা তুমি এখান থেকে বের হয়ে আসো। তুমি হচ্ছে মানে নতুন একটা বাংলাদেশের নব্য ফ্যাসিস্টের রূপ ধারণ করেছো, যার কথা ভাষা মুখের কথায় প্রতিটা মানুষ ক্ষতবিক্ষত হয়। এবং আমি আশা করি এই ব্যক্তিকে আপনাদের সবার উচিত ইগনোর করা। তিনি মানুষকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে আজে বাজে কথা বলেন, এবং আমি আশা করি ফুয়াদ এটা করবেন না। এবং বিএনপিকে আপনি এক হাতে রেখে আরেকজনকে অসম্মান করবেন, এটা বন্ধ করেন। এবং এনসিপি যদি বোকা না হয়ে থাকে তাহলে ফুয়াদের ট্রাপের জন্য তারা পা না দেয়। এনসিপির উচিত ফুয়াদের ট্রাপে পা না দেওয়া। ফুয়াদ জাস্ট এনসিপি জামাতকে ব্যবহার করছেন, এটা এনসিপির বুঝতে হবে। ফুয়াদের কি তার মধ্যে কি রিসোর্স আছে আমাকে আপনারা বলতে পারবেন না কি কি রিসোর্স আছে? তিনি একজন ব্যারিস্টার হিসেবে কয়টা মামলা দিচ্ছেন? তিনি যে ব্যারিস্টার নামটা লাগান, না না আমরা মেজর র্যাঙ্ক করছি, এই র্যাঙ্কটা ব্যবহার করে সেনাবাহিনীতে অনেক অবদান আছে। উনি কি করেছেন? ব্যারিস্টার র্যাঙ্কটা ব্যারিস্টার যে লাগান, ব্যারিস্টার ফুয়াদ, এই ব্যারিস্টার হয়ে কি করছেন দেশের জন্য? কি করেছেন ব্যারিস্টার হয়ে দেশের জন্য? কি অবদান ছিল? নামের পূর্বে যে একটা টাইটেল লাগান, কি অবদান আপনার? পলিটিক্যালি আপনার কি কন্ট্রিবিউশন? খালি চিল্লাপাল্লা করেন, মানুষের দোষ ধরেন। শেখ হাসিনার মত আপনাকে সুযোগ করে দিয়েছে অপরাধ করে, আর আপনি সেই একই গীত গেয়ে যাচ্ছেন ঘাদানিকের মতো। ঘাদানিকরা সারাক্ষণ যেমন রাজাকার নিয়ে গল্প করতো, সারাক্ষণ খালি রাজাকার, সবকিছুর মধ্যে ঘাদানিকরা একটা রাজাকার খুঁজে বের করতো। ফুয়াদও সেই একই ঘাদানিকের মতো একই জিনিস নিয়ে আছে, খালি ফ্যাসিস্ট ফ্যাসিস্ট, শেখ হাসিনার দোষর, এই একই কথা। কিন্তু আপনার পলিটিক্যাল কন্ট্রিবিউশন কি? বাংলাদেশের রাজনীতিতে আপনি আপনি কোন একটা সমঝোতা করতে পেরেছেন? পারলে সেনাবাহিনীকে ভালো কাজ করতে সেরকম একটা বাধ্য করেন, সেনাবাহিনীকে দিয়ে ভালো কাজ করান। আপনার বক্তব্যে গালিগালাজ ছাড়া আপনার কোনো বক্তব্যে সেনাবাহিনী কোনো সিদ্ধান্ত নিয়েছে? কিছু ইম্প্যাক্টফুল কিছু করতে পেরেছেন ফুয়াদ? কিছুই না। আপনি কোন বক্তব্যে কি দুনিয়া উদ্ধার হয়েছে, বাংলাদেশ কি হয়েছে? আপনার একটা বক্তব্যে তো মনে হয় রাস্তাটা কুকুরও লড়ে না, আপনি চিল্লাপাল্লা করেন। প্রেস ক্লাবের মোড় থেকে শুরু করে আপনার সেই কুড়িল বস্তি পর্যন্ত যদি চিল্লাপাল্লা করেন, একটা রাস্তার কুকুরও লড়বে না। আপনি যেই কুকুরের ডাক নাম নিয়ে মানুষকে গালি দিচ্ছেন, সেই কুকুর আপনার কথা লড়ে, তাহলে আপনি এত লাফালাফি কেন করতেছেন? দয়া করে এখানে থামেন। সবাই ভালো থাকবেন। আশা করি দেশটা একটা সুন্দর ভবিষ্যৎ দিকের দিকে যাবে। এবং আমি আরেকটা জিনিস লাস্টলি বলবো, পলিটিক্সে অনেক কিছু হবে, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যার যার স্বার্থ দেখবে। জামাত জামাতের স্বার্থ দেখবে, জামাত নির্বাচন চাইবে না, এটা স্বাভাবিক, কারণ সে ক্ষমতায় ক্ষমতার স্বাদ ভোগ করতেছে। এখন জামাত জানে সে ক্ষমতা আসতে পারবে না, ক্ষমতায় নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে, আর বিএনপি যদি ক্ষমতা আসে ছোট ছোট দলগুলো তারা ক্ষমতায় যে এই এই স্বাদটা বর্তমানে যে স্বাদ পাচ্ছে এই ফ্রিডমটা তারা পাবে না, যে কারণে তারা চাইবে না নির্বাচন। এটাই খুব স্বাভাবিক, এটা পলিটিক্যাল উইজডম, এটা মানুষ করবে, পলিটিক্যাল স্ট্যান্ডবাজি এটা মানুষ করবেই। তো আমাকে পলিটিক্স পলিটিক্যালি ফেস করতে হবে। এখানে বিএনপিকেও এখন এই পলিটিক্যালি সবকিছু ফেস করে তাকে নির্বাচনের জন্য লড়াই করতে হবে, কারণ বিএনপি জিতলেই জেতার সম্ভাবনা যেহেতু আছে, আর বিএনপি নির্বাচন চাইবে চাইবে এটাই স্বাভাবিক। সেনাবাহিনী নির্বাচন চাইবে, কারণ তাকে ব্যারাকে ফেরত যেতে হলে নির্বাচন দরকার। সেনাবাহিনীর দায়িত্ব সংবিধান সংশোধন না, এটা পলিটিক্যাল নেতাদের দায়িত্ব। সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে দেশের সার্বভৌমত্ব রক্ষা করা। তো সেনাবাহিনী একটা সিঙ্গেল লাইনে মোটা দাগে এক জায়গায় আছে, তো সে ব্যারাকে ফেরত যেতে হলে তার নির্বাচন লাগবে। বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা আছে, তার নির্বাচন লাগবে। জামাত নির্বাচন হইলে সে ক্ষমতা হারাবে, জামাত নির্বাচন চাইবে না। এনসিপি নির্বাচন হইলে ক্ষমতা হারাবে, সে নির্বাচন চাইবে না। এবি পার্টি নির্বাচন হইলে এই ফুয়াদের মতো এরকম স্টান্টবাজি করতে পারবে না, সো সে নির্বাচন চাইবে না। এটাই স্বাভাবিক। আমরা সাধারণ জনগণ, আমরা হয়েছি ফুয়াদ ওই যে একটা গালি দেয়, আমরা হচ্ছি ওই গালিটা অথবা ছাগলের তিন নম্বর বাচ্চা। দুইটা বাচ্চা ছাগলের দুধ খাবে আর একটা বাচ্চা লাফালাফি করবে। আমরা সাধারণ জনগণ হয়েছি হয়ে গেছি সেরকম। সব পার্টিগুলো যে যার মতো মজা নিচ্ছে, আমরা জনগণ যারা কোনো পলিটিক্যাল পার্টিতে নাই তাদের অবস্থা চিন্তা করেন আমরা কোথায় আছি। এবং সত্যি কথা, আমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে আমরা একটা অথর্ব অযোগ্য আমরা ক্যাবিনেট সেট পেয়েছি। উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, এরা খুব বাজে কাজ করতেছেন। এই চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যাকে চিনতেন তাকেই তিনি উপদেষ্টা বানিয়েছেন বা তার বিশেষ সহকারী বানিয়েছেন বা তার সদস্য, তার স্টাফ বা তার কাছাকাছি যাদেরকে বসিয়েছেন সবই তার চেনা জানা। এখন আপনি বলেন বাংলাদেশে আঠারো কোটি জনগণ জনগণের দেশ, এর মধ্যে আপনি হয় এক লক্ষ লোককে চিনেন, বাকি সতেরো লক্ষ সতেরো কোটি নিরানব্বই লক্ষ লোকজন, এদের মধ্যে কি একটা যোগ্য লোক থাকতে পারে? এটা কি আপনার চিন্তায় নাই? আপনি যাদেরকে চিনেন তারাই খালি যোগ্য। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস বাকিদেরকে কেন নেননি? তিনি বিশ্বাস করতে পারেননি। তিনি চেনা লোককে এই জন্য নিয়েছেন, তাদেরকে যোগ্য ভেবে নিয়েছেন তা না, তিনি যাকে বিশ্বাস করেন তাকে নিয়েছেন। তার মানে যেই লোক বাংলাদেশের আপনার সাড়ে সতেরো কোটি জনগণকে বা তার চেয়ে বেশি, বা যে লোক বাংলাদেশের সতেরো কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার লোককে যে বিশ্বাস করে না, বাকি এক হাজার লোককে যে বিশ্বাস করে বা পাঁচশো একশো লোককে বিশ্বাস করে, তিনি বাংলাদেশ কি চালাবেন?
তার সমস্ত কাজকর্মের ধরন, তিনি আমেরিকাতেই এখন আছেন, বাংলাদেশের শাসন ব্যবস্থার সাথে কোনো কিছুর সাথেই তার কোনো ওরিয়েন্টেশন নাই। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যর্থতা আজকে চাপতেছে সেনাপ্রধানের উপর, যারা বুঝেন না। এবং আমাদের সেনাপ্রধান নিয়ে আমরা অনেকে আমরা আমরা সামরিক কর্মকর্তা অনেক কথা বলি, সেটা ভিন্ন কথা, কারণ আমাদের ইন্টারনাল অনেক কিছু আমরা সেনাবাহিনীর কাছ থেকে, আমাদের যে মেজর জিয়া নামে একটা অফিসার আছে, যিনি এখন পর্যন্ত তার অনেকগুলো মামলায় এখনো স্মরণ হয়নি। তো এখন তাকে নিয়ে আমাদের দুঃখ যে কেন সেনাবাহিনী থেকে তাকে তার ব্যাপারে কোনো সহযোগিতা করা হয় না। আরো অনেক অফিসার আছে, আমরা অনেক কিছু করতে পারি, তুমি ফুয়াদ ভাই কেন লাফাচ্ছ, তোমার কি?